নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাচ্ছি নিরামিষ রেসিপি। আর এই নিরামিষ রেসিপিটা আপনারা ঠাকুরের ভোগ হিসেবেও সেবা দিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক। সমস্ত সবজি কাটার পর চলে এসেছি রান্নাতে। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি পটল। পটলটা ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো পটলটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে তুলে রেখে দেবো। আর এই পটল ভাজা তেলের মধ্যেই একসাথেই ভেজে নেব আলু আর কুমড়ো। আলু আর কুমড়োটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। আলু, কুমড়ো, পটল একসাথে রেখে দিয়েছি। আবারও আমি কড়াই আলাদা করে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা, আর দিয়ে দেবো অল্প আদা। যেরকম সবজি নেবেন সেই বুঝে মশলাপাতিগুলো দিতে হবে। ভালো করে একবার ভেজে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা প্রতিদিন ঠাকুরকে ভোগ সেবা দেন তারা কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। কাঁচা মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর ফোড়নটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। তারপর অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আর অন্য মশলা দিচ্ছি না, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো দেখুন তেল ছাড়া হয়ে গেছে মশলা থেকে। তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কুমড়ো। তারপর দিয়ে দিলাম সজনে ডাঁটা। আর একবার মশলার সাথে এই সবজিগুলোকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আন্দাজ করে দিতে হবে, তবে খুব বেশি জল দিতে লাগবে না, তাহলে কিন্তু ঝোল ঝোল মতো হয়ে যাবে। যাতে সিদ্ধ হয় সেই জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। খানিকক্ষণ ঢাকনাটা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি।
তো এখনও কিন্তু ঝোল ঝোল মতো আছে, আর আলু কুমড়োটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলটা একটু শেষের দিকে দিলে এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো হবে, আর পটলটাও ঘেটে যাবে না বা পটলটাও কিন্তু একসাথে মিশে যাবে না। আবারও একবার ঢাকা দিয়ে দিলাম, আর আঁচটাকেও মাঝারি অবস্থাতে রেখেছি। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ঝোলটা শুকিয়ে যাচ্ছে। যেহেতু আলু আছে অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে। তো তৈরি হয়ে গেছে নিরামিষ রেসিপি। নামিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ওপর থেকে ভাজা মশলা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ঠাকুরকে সেবা দেওয়ার মতো এই নিরামিষ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।